বাড়িতে মাছ মাংসের কোনোই প্রয়োজন হবে না যদি এই রেসিপিটা একবার বানিয়ে খাও। রান্নার কালার আর কোয়ালিটি দেখে তোমরা বুঝতেই পারছো রান্নাটা কতটাই ইয়াম্মি ছিল। আমার মতো করে তোমাদেরকেও বানানোর একবার রিকোয়েস্ট করব, খেতে সত্যি দারুণ লাগে। তো আমি এখানে চারটে ডিমকে সেদ্ধ করে নিয়েছি। এবার একটু তেল দিয়ে এইগুলোকে ফ্রাই করে নেব। আর হ্যাঁ, ডিমগুলো সেদ্ধ করার পরে আমি ডিমগুলোকে ছুরির সাহায্যে চিড়ে চিড়ে দিয়েছিলাম। এইরকম করলে কিন্তু মশলাগুলো ডিমের একদম কুসুম পর্যন্ত চলে যায়। এবার দেখো ওই কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে আমি দিয়ে দিলাম তেজপাতা, দারুচিনি, এলাইচি আর ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ। এখানে পেঁয়াজের পরিমাণটা যত বেশি দেওয়া যায় খেতে কিন্তু ততই টেস্টি হয়। তো এইগুলোকে আমি হালকা করে ভেজে নেওয়ার পর মশলা অ্যাড করব। দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দেব লঙ্কা গুঁড়ো, এরপর দেব লবণ, তারপরে দেব কাঁচা জিরের গুঁড়ো। এইবার সমস্ত মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি অ্যাড করব এখানে ক্যাপসিকাম। এই ক্যাপসিকাম দিলে কি হয়, যে গ্রেভিটা বানাবো সেইটা একটু থিকনেস হয়, খেতে আরও সুন্দর লাগে। এবার দিলাম আদা রসুনের পেস্ট। এরপরে আমি আগে থেকে বানিয়ে রাখা একটা মশলা অ্যাড করলাম। এইটা আমি টমেটো কুচি, তারপরে কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। এখানে আমি তিন চারটে টমেটো দিয়েছি। টমেটো যত বেশি দেবে টক টক হবে আর গ্রেভিটাও একটু গাঢ় হবে, খেতে খুবই সুন্দর লাগবে। এইভাবে এটাকে তিন চার মিনিট মতো চুলার আঁচ একদম মিডিয়াম রেখে এটাকে ভালো করে কষিয়ে নিতে থাকবো। তারপরে আমি এখানে অ্যাড করব সেদ্ধ আলু। আলুটাকে এইটটি পারসেন্ট মতো সেদ্ধ করতে হবে, হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ করলে কিন্তু গলে যাবে। তো এই আলুটাকেও দু তিন মিনিট মতো ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি যে আগে থেকে ভেজে রেখেছিলাম ডিম, সেই ডিমগুলোকেও অ্যাড করে দেব। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিও। এই যে রান্নাটা করতে বেশি সময়ও লাগে না, আবার খেতে দারুণ টেস্টি হয়। তো এখানে হাতে একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে থাকবো। দেখো কালারটা দেখো, দেখতে কতটা ইয়াম্মি লাগছে। এইবার মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ইনগ্রিডিয়েন্টস আমি অ্যাড করব, যেটার জন্য পুরো ধাবা বা রেস্টুরেন্টের মতোই খেতে লাগে, সেটা হলো টক দই। এখানে দইটা অ্যাড করার পরে আমি ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি সাথে সাথে জল দিয়ে দেবো। দইটাকে বেশিক্ষণ কষিয়ে নেওয়ার দরকার হয় না। দইটা ভালোভাবে মিশিয়ে নিয়ে অনেকে এই পর্যায়ে রান্নাটাকে কমপ্লিট করে, যারা রুটির সাথে খাবে তারা এই পর্যায়ে রান্নাটাকে কমপ্লিট করে নিতে পারো। কিন্তু আমি এটাকে আজকে ভাতের সাথে পরিবেশন করব, সেই কারণে আমি একটুখানি জল অ্যাড করে এটার গ্রেভি বানিয়ে নেব। দেখো কতটা ইয়াম্মি লাগছে। এবার আমি জল অ্যাড করে দিলাম। এই যে গ্রেভিটা হবে এটা এত সুন্দর হয়, শুধু গ্রেভি দিয়েই এক থালা ভাত খাওয়া সম্ভব হয়ে যায়। এবার দেখো আমি লাস্টে ভাজা জিরের গুঁড়ো অ্যাড করলাম। দেখো একটু ফুটিয়ে নিচ্ছি, কত সুন্দর কালার এসছে, খেতেও ভীষণ সুন্দর ছিল, একদম টেন আউট অফ টেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার।